মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজ হচ্ছে দশহর, তো দশহরে অনেক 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 শুভেচ্ছা সবাইকে জানাই। তো আমাদেরও পুজো টুজো সকালবেলায় দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তখন আমি ঘুম থেকে উঠেছি আর রিওকেও তখন ঘুম থেকে উঠে রিওকেও খাওয়াচ্ছি, তো সেই কারণে আর পুজো দিতে যাওয়া হয়নি। তো ভেবেছিলাম যাবো ওখানে আর তোমাদেরকেও শেয়ার দেখাবো আর কি কীরমভাবে কী দশহরের পুজো হয় আমাদের এখানে। তো আর হয়ে উঠলো না। আর রিওকে দেখো, রিও দেয় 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 এসে তো তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। তো দশহরাতে পুজো দেওয়া হয়ে গেছে, তো দিদা পুজো দিয়ে চলে এসছে, আমার আর যাওয়া হয়নি। তো আজকে দশহরাতে আজকে ভাত টাত কিছুই হবে না, আজকে সবই লুচি তরকারি হবে। তো কী হবে না হবে সারাদিনটা দেখতে থাকো, ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, তো ভিডিওটা দেখতে থাকো। চলো যে ভিডিওটাকে শুরু করা যাক। হ্যাঁ, রিয়া এখন মানে ঘরে থাকবে না, ও সবসময় বাইরে বেরোবে, ওই জন্য।
তো আজকে কী রান্না হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে আলু কেটে রেখেছে, ঘুগনি হবে। আর এই দেখো ঘুগনির কড়াইটা এখানে সিদ্ধ করেছে। আর ওই প্রেশারেতে রিওর জন্য ভাত হচ্ছে, কারণ রিও তো ভাত খাবে, তো রিওর জন্য তো আর দশর হতে পারে না, তো ওর জন্য ভাত হচ্ছে। আর এদিকে ঘুগনির আলু কেটে রেখেছে, যে ঘুগনি হবে আর পরোটা হবে। তো লুচি খাবো না, ভালো লাগছে না। আর এদিকে দেখো রিও দিদার সাথে বসে আছে, এই দেখো।
খেয়ে নিল, দেখ ওই দেখ খেয়ে নিল, না খেয়েছে একটুখানি,
কই কে নিল? তো কলা মেখে ফেললো। ওই ঘন্টা খানেক ধরে একটু করে খাইয়েছে ওকে।
তবুও তো খাইয়েছি। দেখি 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 দেখি, এই ঘিসুম করা যাবে এক্ষুনি।
রিও তুমি কলা মাখো,
ওই দেখ দেখ টেনে টেনে খাচ্ছে, দেখ দেখেছিস?
খাবে না ও, আর নাক দিয়ে সিগড়ি পাচ্ছে না,
ভবটা কোথায় গেল? ওই দেখ ওই দেখ ভব,
খাবেই শুধু মাখামাখি করে
শালা মুখে মুখে তো দেওয়া যাচ্ছে না ওটে।
খাবে না ও, বাদ দাও। আমরা কিছু করতে পারিনি, মা আবার ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াবে, তাহলেই হয়ে যায়।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
নিজেও মেখেছি আর ওকেও মাখে।
আমরা মা কোথায়, মা দেখি মা কোথায়,
দেখি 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 দেখি, পয়সা করে দি, পয়সা করে দি।
তো রিওর এখন চান হয়ে গেছে, রিওকে চান করিয়ে দিয়েছি। আর রিওর তোয়ালটা রিওকে পরিয়ে দিয়েছি। কি আনন্দ দেখো, আনন্দতে আবার হাততালি দিচ্ছে দেখো। দেখো বসিয়ে দিলাম, নইলে ওই হাততালি।
ওরে দশরে একটু দিয়ে কি একটু আছো তো, একটুখানি আছো। ওরে বাবা, দশই নতুন জামা পরেছে রিও। বসো বসো বসো। হুম, দেখি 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 দেখি, এই দে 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 দে
এই দে দে দে, এই দে, এই দে, দে।
তোমার চান টান হয়ে গেছে, আর রিও বাবা গেছে এখন ঘুরতে, আর এদিকেও রান্না বাড়াও কমপ্লিট হয়ে গেছে। না এই দেখো হয়েছে ঘুগনি, আর এখানে আম আছে, আমটা একটু পরে কাটা হবে। আর হয়েছে পরোটা। তো লুচি টুচি খাওয়া খেলাম না, কারণ ওই লুচি টুচি খেয়ে আমার ঠিক পোষায় না। তো পরোটা হলে তবু মোটামুটি দু তিনটে খাওয়া যায়, পেটটা ভার থাকে। আর এখানে হচ্ছে ঘুগনি আর পরোটা আর আম কাটা হবে, ব্যাস। আজকের হচ্ছে দশহরার এই নিয়ে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একেবারে তোমাদের সাথে বিকেলবেলা দেখা করছি। তো বিকেলবেলা একটা জায়গায় যাবার আছে, তো ওখানে যাবো, গিয়ে তোমাদের দেখাবো কোথায় যাবো। তো চলো এখন বিকেলবেলা।
বাবা ব্যাগটা না, আমি আঙুল কামড়াই, তুমি আঙুল কামড়াই।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি। তো এখন বিকেল বিকেল আছে, রোদটা একটু কম আছে বলেই বেরিয়ে পড়লাম, কারণ একটু দেরি করে। তো আমি, রিও আর মা তো চলে যাচ্ছি টোটো করে। আর রিও না খুব টোটো চাপতে খুব ভালোবাসে। তো আমি যখন আমাদের বাড়ি আসি তখন রিওকে মাঝে মধ্যে মানে বাবার সাথে না গিয়ে মাঝে মধ্যে রিওকে টোটো করে নিয়ে যাই, কারণ টোটো চাপতেও খুব ভালোবাসে। তো সেই কারণেই ওকে একটু টোটো চাপিয়ে নিয়ে যাই, ওই জন্য আজকেও ওকে টোটো করে নিয়ে যাচ্ছি। তো খুব আনন্দ ও টোটো চেপে। তো চল যাওয়া যাক। তো এখন আমরা এখানে চলে এসেছি। আর দাদু দেখো না, দাদুকে দেখেও একটু ভয় ভয় পাচ্ছে, আর কারণ দাদুর এই ঘরে পুরো একদম খবরের
কি ভাজা
ভয় পাচ্ছে।
কাগজ একদম ভর্তি। তো সেই যে এবার সবাই ভাববে যে নোংরা নোংরা, কারণ নোংরা না, খবরের কাগজ।
দাদুর ঘরে পাখাটাতে কিন্তু ঠান্ডা লাগছে বলো, গরম হয়নি।
তো দাদু একটু ঠোঙা তৈরি করে, তো সেই কারণে একদম খবরের কাগজ খবরের কাগজ ভর্তি।
আজ হচ্ছে
আর এই দেখো দাদুকে।
অমনি নেবে দেখো, তার বেলায় ভয় পাইনি।
হ্যাঁ
কত দিকে ঠোঙা তৈরি হচ্ছে গো, খাটের তলায় এদিকে ওদিকে ওদিকে করে সব ঠোঙা তৈরি হচ্ছে।
বসে দিয়ে বসে না এখন
হ্যাঁ, তোর দাদু তো চারিদিকে।
তা এক জায়গায় রাখুন সব, এরম করে এরম সব ঠোঙায় ভর্তি কেন?
কোথায়
এই যে এই যে সব
ওই
লোকে ভাববে নোংরা হয়ে আছে, কিন্তু ঠোঙায় কাগজেই ছড়াছড়ি, আর কিছু না।
ওই হাওয়ার পাখায় উড়ে যাচ্ছে,
কারখানা কারখানা। ওটা দিয়ে কি করবে দাদু?
কাগজ চালিয়ে
ও ওই রিও
ক্ষমা করুন,
না না
রিও
ছোটটা ছোটটা এখন হয় না, ওই দেরি করে দিতে বলেছে।
হ্যাঁ
এই রিও, এই দেখ,
দেরি করে
বিক্রি একবেলা দোকান করে তো, আর বড় বড় ক্ষতি হয়েছে হয়তো
হ্যাঁ, এই
ও ভয়েতে
কমে গরম
গরমেতে একটু তেলে ভাজা কমে যাবে।
তোমাকে ধরে আছে,
গরমে জমে আছে তো না।
কি
ভয়েতেই তোমায় ধরে আছে।
আয়
কানেরটা হ্যাঁ
না তোমার কানে দেখতে পেয়েছে,
আয় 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 আয়
আচ্ছা, দাদু ডাকছে, দাদু ডাকছে, বের বেরু করতে নিয়ে যাবে
যাবে না ও, ভয় পেয়েই হয়ে গেল।
আয় না,
না। তো দাদু যদি জামা প্যান্ট পরে থাকতো।
হ্যাঁ দাদু খালি গায়ে আছে বলে ভয় পাচ্ছে।
হ্যাঁ আয় না,
কি অবস্থা, এখন থেকে ফুটবল খেলে।
তুই মোহনবাগানে ভর্তি হবি।
কোথায় গেল দেখছি।
তিরিং বিরিং করে লাফাচ্ছে,
পাহাড়ে করে ফেলে ঠিক করতে পারছে না।
আমরা তো গেলাস দিই তো, গেলাস করে
তিরিং বিরিং করে লাফাচ্ছে কি মাঝে।
যা যা
দাও দাও পায়ের কাছে দাও,
না, ওরা পরে করুক না।
খাবে
লাঠিটা নিয়েছে। ওই কি করবি রে? এ
না খায় মানে
হাতটা ধুয়ে দেবে পরে।
হাতে লেগে যাবে বাবা।
আমি তো বলে রেখেছি। হ্যাঁ, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, আলু আলু, হ্যাঁ চালু করো।
যা যা সব ছিঁড়ে যাবে, সব ছিঁড়ে দেবে, সব ছিঁড়ে দেবে।
আর সব টেনে দিল গো।
তুমি খেলবে, সব খেলবে।
এই গো, এই কি করলি?
ওই দেখ
কি জল।
বাবা তিরিং বিরিং করে লাফাচ্ছে, কোথায় গেল আলুটা?
ওই তো ওই তো, দাও ওর পায়ের কাছে আলুটা।
হ্যাঁ, দড়ি করে গেলে।
ওই দেখো আবার আবার। আরে কোন পায়ে মারবো ঠিক করতে পারছে না। না না ওই গোল গোল চাই ওর।
তো এখন চলে এসেছি ঘরেতে, আর রিও এখন একটু ঘুমিয়ে পড়েছে ওই দেখো। আর পাখাটা চালিয়েছি, একটু আওয়াজ হচ্ছে বুঝতে পারছি, কিন্তু একটু মানিয়ে নিতে হবে, কারণ পাখাটা না চালালে রিও ঘুমোতে পারবে না, উঠে পড়বে, তো সেই কারণেই পাখাটা চালালাম। তো এখন ঘরে চলে এসেছি, আর একটা জিনিস কিনেছি সেটা তোমাদের সাথে তোমাদেরকে দেখাই।
সেই যে ভাইয়ের জন্য নিয়ে এসেছি চুরমুর কিনে। তো আমি ফুচকা খেয়েছিলাম, ভাইয়ের জন্য চুরমুর নিয়ে এলাম কিনে। আর এই যে এইটা কিনেছি, তারা তোমাদের ভালোভাবে দেখাই। যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল কিনবো কিনবো। এই যে শাঁখাটা, এই যে, তো এটা ফাইবারের শাঁখা, কারণ আমি যে শাঁখাগুলো পরে আছি তো এগুলো শাঁখের, আর এগুলো না আমার হাতে বেশি দিন মানে আর কি টেকে না, মানে ওই বেড়ে যায় তাড়াতাড়ি। তো খুব ইচ্ছা হচ্ছিলো, তো কদিন ধরে বললাম শাঁখা পরবো, তো ওই জন্য পরে থাকার জন্য, মানে এটা ডেলি সবসময় পরে থাকার জন্য প্লাস্টিকের এগুলো ফাইবারের আর কি। তো এইগুলোই আমি আজকে কিনে নিয়ে এলাম। তো এটা কুড়ি টাকা দাম নিয়েছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি এগুলো। আর এগুলো তো আমার আছেই, মানে যেটা আমার শাঁখের তো সেটা তো থাকবেই, আর এগুলো রেগুলার পরার জন্যই কিনেছি, কারণ আমাদের ঘরে না কী হয় কাজকর্মের জন্য অনেকটা অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য এগুলো পরে থাকবো। আর এগুলোকে তুলে রেখে দেবো, পরে মানে অনুষ্ঠান ফনুষ্ঠান মানে পুজো টুজো হলে তখন এটা পরবো। তো সেটাই ভাবলাম, চলো তোমাদের সাথে দেখাই, দাঁড়াও এর মধ্যে ঢুকিয়ে দিই।
তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর subscribe করে দিই। আজকের মতো টাটা, কালকে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো চলো।